আজকে রান্না করব সোনালি মুরগি, একটু পাতলা ঝোল করব ঝাল ঝাল করে, আর সাথে ভেন্ডি ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই তো সকালবেলা জান্নাতের বাবা যাওয়ার আগে মুরগি কিনে দিয়ে গেছে, তো সেটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আমি অবশ্য কেটে নিয়ে আসছি, লোকটাকে বললাম যে কেটে দিতে, তো সে কেটে দিছে। এখন ওই যে এই যে হাত পাগুলা যে আছে ওইগুলো একটু আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিতেছি। আর এমনি কাজগুলো তো আপা করে দিয়ে যায়, তো করে দিয়ে গেছে। এখন হয়েছে রান্না বান্না শুরু করে দিচ্ছি, অলরেডি ভাত বসাই দিচ্ছি। আর এই পাশ থেকে আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর এটা হয়েছে গিলা, অনেকেই আছে গিলা পরিষ্কারের জন্য হয়েছে খেতে চায় না, এটা পরিষ্কার করতে আসলে একটু কেমন লাগে। তো এরকম একটু কেটে দুই ভাগ করে ধুয়ে নিলেই কিন্তু বেসিনে তারপরে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়। আমি তো এই তো খুব সুন্দর করে সব কিছু একদম পরিষ্কার করে নিতেছি। আর এখন তো আর অন্য কোনো কাজ শেয়ার করি না, এগুলাই হয়েছে আর কি রান্না বান্না থেকেই আর কি ভিডিওটা শুরু করি। যাই হোক, এই তো একটা আলু দেব সাথে, আর পুরো মুরগিটাই হয়েছে রান্না করে নিব। আজকে যদি খাওয়া না হয় তো কালকেও খাওয়া হয়ে যাবে, কারণ বাবু আছে, ওই দেখা যায় একটু মাংস খেতে পছন্দ করে, আর বড় মাছ হলে খেতে একটু পছন্দ করে। আজকে খাওয়া না হলেও কালকে পর্যন্ত খুব সুন্দর করে হয়ে যাবে। এই তো মুরগিটা খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এখন হয়েছে বড়িটাও হয়েছে খুব সুন্দর করে ধুয়ে নিব। এখন আলু কাটার আছে, আর হয়েছে এই তো ভেন্ডি কাটার আছে। আমাদের দেশে এটাকে কিন্তু ঢ্যাঁড়স বলে, যাই হোক ঢাকা শহরে এসে আমরা ভেন্ডি বলি। তো এটাকেও হয়েছে আগে ধুয়ে রেখেছিলাম, অনেক কয়বার ধুইয়া তারপর রাইখা দিছি। এখন হয়েছে সুন্দর করে কেটে কেটে নিতে আসি। আর আজকে আমি এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব না, সবসময় আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, আজকে শুধু শুধু ভাজি করব, একটু পেঁয়াজ বাড়াই দিয়ে এমনিতেই ভাজি করে নেবো, আর হলুদও দিব না, একদম সাদা ভাজি করব। আমার আজকে ইচ্ছা হলো যেন সাদা ভাজি খাই, তো ভাজিটা করার পরে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এইখানে হয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হলুদ মরিচ, যা যা আর কি লাগে, তেজপাতা, তো সব কিছু দিয়ে মশলাটা আগে আমি একটু মাখাইয়ে রাইখা দিব। এই তো একটু লবণ দিয়ে দিলাম। তো যা যা মশলা আর কি ছিল, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে তারপর হয়েছে 5-7 মিনিট আমি মাখায় রাইখে দিছি। অলরেডি হয়েছে লেট হয়ে গেছিলো, আর একটু তাড়াতাড়ি হলে ভালো হতো। মশলাটা মাখিয়ে রেখে দিলেও ভালো লাগে তরকারি খেতে, আর হয়েছে মাংসর সাথে মাখিয়ে রাখলেও ভালো লাগে। তো এক একজন এক একটা করে থাকে, সমস্যা নাই। আমি এই তো মশলাটা অনেকক্ষণ রেখে দিছিলাম, তারপরে আবার ওই পাশে চলে গেছিলাম। অনেকক্ষণ পরে চুলাটা ধরাই দিছি, তারপরে দুইবার করে মশলা কষিয়ে নিয়ে তারপরে হয়েছে মাংসটা দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু রান্নাটা করি আমি সবসময়, আর খেতেও। এখন এই যে মাংসটাও আমি কিন্তু দুইবার তিনবার করে কষিয়ে নিব, তারপরে হয়েছে ঝোলের পানি দিয়ে দেবো। আমি এই যে অলরেডি দুইবার কষিয়ে নিছি, এখন হয়েছে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো, তাহলেই মাংসটা হয়ে যাবে। আর সোনালি মুরগি একদম দেশি মুরগির মতো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে পাশের চুলায় দিয়ে তারপর আমি আবার হচ্ছে ভাজিটা করে নিব। তো এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আজকের ভাজিটা এভাবেই করব ভেবেছি, আর চিংড়ি মাছ দিব না, চিংড়ি মাছ হচ্ছে শেষ হয়ে গেছে, না হলে চিংড়ি মাছ দিয়ে করতাম। আসলে ঢেঁড়স ভাজি শুধু শুধু রান্না করলেও ভালো লাগে, আবার হয়েছে চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে। এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, একটু লবণ এগুলো উপরে দিয়ে রেখেছি। তো এটা ভাজি করতে বেশি সময় লাগে না, 5 মিনিট আমার ভাজিটা হয়ে গেছে। যাই হোক, এই চুলার ভিতরে আমার না রান্না করতে একটু সুবিধা লাগে। তো যাই হোক, পাশের চুলায় আবার মাংসর পাতিল দিয়ে দিছি, আর এই পাশে আমি ভাজিটা করে নিতেছি। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। আমার প্রিয় আফুরা এখনও যদি আমার ভিডিওর সাথে থেকে থাকো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে এই পাশে দিয়ে দিছি, এখন ঢাকনাটা উঠিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, তাহলে আমার তরকারিটা হয়ে যাবে। আর আজকে আমি একটু ঝোল রান্না করব, বললামই তো প্রথম এই তরকারিটা আজকে যে ঝোল করছি, তো এটাই আমার কাছে খেতে বেশি ভালো লাগছে। প্রতি সময় তো আমি একদম কষা কষা করে ফেলি, একটুকু ঝোল রাখি না। আজকে ঝোল রাখছি আর একটু ঝাল ঝাল করে রান্না করছি, খেতে কিন্তু বেশ মজা লাগছে। তো আমার প্রিয় আপুরা, তোমরা কিন্তু এভাবে ঝাল ঝাল করে মাংস রান্না করে খেতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।